الحمد لله، الحمد لله بعزته وبجلاله تتم الصالحات. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. آمنت بالله، صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه، أو كما قال عليه الصلاة والسلام.
2024 সালের ডিসেম্বর মাসের ১২, ১৩, ১৪ তারিখে মুন্সিগঞ্জ মাদানী কমপ্লেক্স এ ইসলাহী জোড়ের আমল ইনশাআল্লাহ আগামীকাল দুপুর থেকেই শুরু হওয়ার কথা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করম, আল্লাহ তাআলার এহসান, একদিন আগে থেকেই আমল শুরু হয়ে যায়। আমার ভাইরা অনেক দূর দূরান্ত থেকে আগেই চলে আসেন। সেই ধারাবাহিকতায় আজকে ১১ ডিসেম্বর বুধবার আসরের নামাজের পর থেকেই আমল শুরু হয়ে গেল, যাতে করে ভাইরা আইসাই আমলে শরিক হয়ে যেতে পারে। আসার পর যেন সময় কারো নষ্ট না হয়, আইসাই যেন সবাই আমলে লেগে যান। তাই এখন থেকেই আমল শুরু হয়ে গেল। পবিত্র কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন তার মুমিন বান্দাদেরকে, ঈমানওয়ালাদেরকে, হে ঈমানওয়ালা, তোমরা তোমাদের জিন্দেগি, তোমাদের জীবন এর দ্বারায় তোমরা যদি তোমাদের জীবনকে কাজে লাগাইতে চাও, তোমাদের জীবন যদি আখিরাতের ফলদায়ক বানাইতে চাও, তাহলে তুমি তোমার কলবকে আগে পরিষ্কার করো, তোমার নিয়তকে সহি বানাও।
নিয়ত যদি সহি হয় তাহলে দুনিয়ার দৃষ্টিতে ছোট আমলও আল্লাহ পাকের কাছে অনেক দামি হয়ে যাবে। আর যদি নিয়ত সহি না হয় তাহলে দুনিয়ার অনেক বড় আমলও আল্লাহ পাকের কাছে মূল্যহীন হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে ওই আমল কোনো দামি হবে না। তাই মুমিনের জন্যে সর্বপ্রথম কাজ হলো নিজের নিয়তকে দুরুস্ত করা। নিয়ত দুরুস্ত কি হবে, মন কি হবে, মনের মধ্যে কি থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখায়া দিছেন, তুমি তোমার মনকে বলো, কুল কুল, তুমি তোমার মনকে বলো, আগে মনের সাথে কিছু কথা বলো। আমলে ঢোকার আগে মনের সাথে কথা বলো। নিয়ত তো মন দ্বারাই হয়। নিয়ত বলা হয় এরাদাতুল কলবি, মনের ইচ্ছা, মনের সংকল্পের নাম হলো নিয়ত। নিয়ত মুখে বলার নাম নিয়ত নয়। নিয়ত হলো মনের হালাতের নাম। তাই তুমি তোমার মনকে বলো, কুল, বলো মনকে, হে মন, নামাজ কেন পড়ো বলো তো, রোজা কেন রাখো বলো, মনকে জিজ্ঞাসা করো, মনকে তৈয়ার করো এবং মনের মধ্যে এটা বসাও, হে মন, তুমি তোমার দিলের মধ্যে এই কথাটা বসাও, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্যে নয়।
মানুষ আমাকে দেখা বলুক, বাহ অনেক নামাজি তো, মসজিদে আগে যায় পরে বের হয়, দেখছো কত বড় মুত্তাকি পরহেজগার, অনেক বড় ভালো মানুষ। মানুষ যেন আমাকে ভালো বলে, মানুষ যেন আমাকে নামাজি বলে, মানুষ যেন আমাকে পরহেজগার বলে, এটা যেন তোমার মনের মধ্যে না থাকে। বরং মনকে বলো, নিশ্চয়ই ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, লিল্লাহ, আল্লাহর জন্যে, লিল্লাহি রব্বিল আলামিন, আমার নামাজ আমার জন্যে নয়, আমার নামাজ আমার দুনিয়ার জন্যে নয়, আমার নামাজ আমার ইবাদত মা বাবার জন্যে নয়, বংশের জন্যে নয়, দেশের জন্যে নয়। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ, ইন্না সালাতি লিল্লাহ, আমার নামাজ আমার আল্লাহর জন্য। মানুষ যদি কারোর জন্যে হাদিয়া নেয়, নিজের মা বাবার জন্যে কাপড় কিনতেছে, সুপুত্র যারা আছে তারা বলে সবচেয়ে দামি কাপড়টা আমি আমার মার জন্যে নিব, ভালো জিনিসটা আমি আমার মার জন্যে নিব, আমি আমার পীর সাহেবের জন্য ভালো জিনিসটা নিব। বাজারে গিয়া সবচেয়ে ভালো জিনিসটা তালাশ করে, কেন? আমি অনেক দামি ব্যক্তিকে দেব। শোনো, তুমি দামি মানুষকে দিতে চাইলে যেমন দামিটা নেও, প্রধানমন্ত্রীকে হাদিয়া দিব সবচেয়ে ভালো জিনিসটা, পচা জিনিস কম দামি জিনিস নিবে না, কারণ দামি মানুষকে দিবে। বলো তো দেখি, আল্লাহ থেকে দামি আর কে আছে?
আল্লাহ থেকে তো দামি কেউ নাই। সুতরাং তুমি তোমার নফসকে, তুমি তোমার মনকে বলো, হে মন, ইন্না সালাতি লিল্লাহ, আমার নামাজ আমার আল্লাহর জন্য, আমার ইবাদত আমার আল্লাহর জন্যে, আমার জীবন এটাও আমার আল্লাহর জন্যে, আমার মরণ এটাও আমার আল্লাহর জন্যে। সুতরাং নামাজটা যেহেতু আল্লাহর জন্যে, তো নামাজটাকে এমন যোগ্য বানাও, এমন সুন্দর বানাও, এমন বানাও যেন দেনেওয়ালা খুশি হয় যে আমার বান্দা আমাকে এই নামাজটা উপহার দিছে। দেখছো কত বেহতরিন। বাচ্চা যদি মার জন্য কিছু আনে, মা দেখা বলে আমার ছেলে দেখছো কত সুন্দর জিনিস আমার জন্য আনছে। মানুষকে দেখাইতে থাকে, দেখো দেখো আমার ছেলে আমার জন্য এই জিনিসটা আনছে, উপহার আনছে। ঠিক হে আল্লাহর বান্দা, আল্লাহর জন্যে তুমি তোমার নামাজকে বানাও, তুমি তোমার আমলকে আল্লাহর জন্যে বানাও। বুঝানিও আল্লাহর জন্যে বানাইতে হলে জিনিসটা কেমন হতে হবে তেমনই বানায়, আল্লাহর শান হিসাবে বানাও। নামাজটাকে আল্লাহর শান হিসাবে বানাও, ইবাদতকে আল্লাহর শান হিসাবে মোতাবেক বানাও, তোমার জীবনটাকে আল্লাহর শান মোতাবেক বানাও, তোমার মউতকে আল্লাহর শান মোতাবেক বানাও, সুন্দর বানাও, জিন্দেগি সুন্দর বানাও, মউতও যেন সুন্দর হয় তেমন মউত বানাও। পচা হায়াত বানায়ও না, পচা মউত বানায়ও না, জিন্দেগিকে দুই নম্বর জিন্দেগি বানায়ও না, মৃত্যুকে হাইওয়ান জানোয়ারের মৌতের মতো বানায়ও না। তোমার জীবনটাকেও সুন্দর বানাও, তোমার মৌতকেও সুন্দর বানাও, তোমার নকল হরকত সব সুন্দর বানাও, সব আল্লাহর জন্য বানাও।
শোনো, তুমি এক হলো আল্লাহর জন্যে যখন তোমার নামাজটা, তো ওই নামাজকে যেমন সুন্দর বানাইতে হবে, আর আল্লাহকে যখন সুন্দর জিনিস হাদিয়া দিবা, তো আল্লাহ পাক তোমাকেও এরকম দামি বানায় দিবে।
সুবহানাল্লাহ।
তোমাকেও এমন দামি বানায় দিবেন। বাদশার কাছে গেছে কোন এক ফকির একটা হাদিয়া নিয়ে। বাদশার কাছে যখন ফকির হাদিয়া নিয়ে গেছে, বাদশার রাজ দরবারে তো প্রবেশ করতে পারবে না, বাদশার রাজ দরবারে প্রবেশ করা নিষেধ। দারোয়ানের কাছে গিয়া বলছে, আমি বাদশার জন্য হাদিয়া নিয়ে আসছি। বাদশার কাছে খবর গেছে যে একটা লোক আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে আসছে, আপনার হাতে দিতে চায়, আপনার জন্য কথা কথা একটা ফুলের তোড়া নিয়ে আসছে, আপনার হাতে দিতে চায়। আচ্ছা, আসতে দাও, দরজা খুলে দাও, গেট খুলে দাও, আসতে দাও। আসতে দিস। এবার হাদিয়া বাদশাকে দিয়ে যখন বের হয় ফকির, ফকির কি হয়ে যায়? দামি হয়ে যায়। ফকির দামি, যে দেখছে হ্যাঁ বাদশার গলায় গিয়া ফুলের মালা দিয়েছে। এই ফকির এটাকে বলে যে আমি তো নিজ হাতে বাদশার গলায় ফুলের মালা দিছি। এটা তার জন্য ফখরের ব্যাপার হয়, বাদশাহ আমার ফুলের মালাটা অনেক গুরুত্ব সহকারে নিচে, এটা বলে সে ফখর করে। হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে নামাজ হাদিয়া দাও, তুমি আল্লাহকে ইবাদত হাদিয়া দাও, তুমি আল্লাহকে নিজের জিন্দিগি হাদিয়া দিয়ে দাও। যদি আল্লাহ তোমার নামাজ, আল্লাহ যদি তোমার ইবাদত, আল্লাহ পাক যদি তোমার জিন্দিগিকে কবুল করে নেন, তাহলে তোমার জিন্দিগি দামি হয়ে যাবে। তুমি দামি হয়ে যাইবা যে আমার হাদিয়াটা আমার আল্লাহ নিছেন, বাস এখন আমি দামি হয়ে গেলাম।
আল্লাহ পাক আমাদের সবাইকে নিজের দিল থেকে, কলব থেকে গায়রুল্লাহকে বের করার তৌফিক দান করেন।
আমিন।
বুঝানোর জন্য বলছি, বাজারে গেছে শীতের দিন সোয়েটার কিনতে, ছেলের জন্য সোয়েটার কিনে, মেয়ের জন্য সোয়েটার কিনে, স্ত্রীর জন্য সোয়েটার কিনে, মার জন্য সোয়েটার কিনে। বাজারে গেছো চাউল কিনতে পরিবারের সবাইকে খাওয়ানোর জন্য, আরো বহুত কিছু কেন অমুকের জন্য, তমুকের জন্য, তমুকের জন্য, তমুকের জন্য। বাড়ি কিনছে ছেলে মেয়ের জন্যে, ঘর বানাইছে ছেলে মেয়ের জন্যে, অমুক করছে ছেলে মেয়ের জন্যে। আরে শোনো, গায়রুল্লাহর জন্য তো সবই করলা, তুমি তোমার আল্লাহর জন্য কি করছো? নামাজ সেটাও মানুষের জন্য বানাইলা, মানুষ যেন আমারে নামাজি বলে। দান সৎকার এটাও মানুষের জন্য বানাইলা, মানুষ যেন আমাকে দানবীর বলে। তাহলে তুমি আল্লাহর জন্য কি করলা? আল্লাহর জন্য কিছু করো, ছেলে মেয়ের জন্য করছো, আল্লাহর জন্য করো। আল্লাহর জন্য কি করবা? নামাজকে আল্লাহর জন্য করো, ইবাদতকে আল্লাহর জন্য করো, গায়রুল্লাহর জন্য সব কইরো না, আমার আল্লাহর জন্য কিছু করো। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে যেখান থেকে বয়ান শুনতেছি সবাই আজম করি, সংকল্প করি যে আমার আল্লাহর জন্য আমার কিছু না কিছু করতে হবে, আল্লাহর জন্য কিছু করতে হবে। আমাদের হযরত শাহ হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, শোনো, কেউ বিদেশে গেছে, বিদেশে যাওয়ার পরে বিদেশ থেকে বোঝানোর জন্য বলি একটা কাপড়ই কিনছে, বাড়িতে যখন আসছে স্ত্রী লাগেজ খুইলা, ও অনেক সুন্দর তো কাপড়, অনেক দামি কাপড়, অনেক ভালো কাপড়। স্ত্রী যখন এই কাপড়টা সম্পর্কে খুব উচ্ছ্বাসিত, পছন্দ প্রকাশ করতেছে, স্বামী বলে যে কাপড়টা আমি তোমার জন্য কিনি নাই, আমার বোনের জন্য কিনছি, তবে যেহেতু তোমার পছন্দ হয়েছে, আচ্ছা তুমিই নাও।
বলো স্ত্রীর মনটা কি হবে? যতই দামে না, তোমার বোনের জন্য কিনছো, এটা তোমার বোনের জন্য থাকবে, এটা আমি নেব না। কারণ না, তোমাকে তো দিলাম না, দিলেও হবে না, কিনছো যত, এটা তার অভিমান, রাগ, গুসা। না, আমার জন্য যেহেতু কিনো নাই, তো আমি এটা কেন নিব? ঠিক আমার আল্লাহর জন্য যদি তুমি না কইরা থাকো, আমার আল্লাহ নিবেন কেন? তুমি তো তোমার নামাজ আল্লাহর জন্য করো নাই, করছো তো মানুষের জন্য। তো আচ্ছা ঠিক আছে, আল্লাহ বলেন যখন আমার জন্য করোই নাই, আল ইয়াজুবিল্লাহ, বুঝানোর জন্য বলছি, ভদ্র লোক, মর্যাদা সম্পন্ন লোক অন্যের জিনিস নেয় না। আরেকজনের জিনিস আমি কেন নিব? যখন তুমি গায়ের জন্য বানাইছো নামাজ, তো আমি তোমার সেটা নিতে যাব কেন? নেব না। বাস আল্লাহ পাক ওই নামাজকে ফিকা মারবেন, ওই ইবাদতকে ফিকা মারবেন, ওই ইবাদত ওই আমলকে আল্লাহ ফিকে মারবেন। কেন? এটা তো আমার জন্য তুমি করো না, আমি খামোকা কেন আরেকজনের জিনিসটা নেব? এই দুনিয়ার মানুষ শুনে নাও, আমার আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য তুমি যাই করবো এটা আমার আল্লাহ নেবেন না। অন্যের জিনিস আমার আল্লাহ নেবেন। আমার আল্লাহ ওইটাই নেবেন যেটা একমাত্র শিরিক মুক্ত, অংশীদার মুক্ত। আল্লাহকে বলতে পারো, আল্লাহ এটা তো আমি একমাত্র তোমার জন্য করছি, আর কারোর জন্য না। আল্লাহ বলবেন আমি এটা পছন্দ করছি, যেটা তুমি আমার জন্য কিনছো এটা আমি পছন্দ করছি। তো আমাদের এখন কাজ হলো মহাজ একমাত্র কার জন্য করা, তাহলে আল্লাহ পছন্দ করবে। আর যদি আল্লাহর জন্য না করো তো আল্লাহ পছন্দ করবে। আল্লাহ পাক এর কাছে আমরা দোয়া করি, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ পাক আমাদের এই মাদানী কমপ্লেক্সের ইসলাহী জোরকে মহাজ একমাত্র আল্লাহর জন্য করার তৌফিক দান করে।
আমিন।
আনে ওয়ালা যারা আসবে তারা যেন একমাত্র আমার আল্লাহকে খুশি করার জন্য আসে। বলনে ওয়ালা, শুননে ওয়ালা, সহযোগিতা খিদমত করনে ওয়ালা সবাইকে আল্লাহ পাক ইখলাসের দৌলত দান করে। এই ইসলাহী জোরকে আল্লাহ তার ফজল ও করমের দ্বারায়, আল্লাহ তো সবই করতে পারেন। এখানে যারা আসবে নিয়ত যদি গড়বড়িও থাকে, এই আঙ্গিনায় ঢুকলেই যেন আল্লাহ নিয়তটাকে দুরুস্ত বানায়। এটা আমাদের আল্লাহর কাছে আমাদের চাওয়া।
আল্লাহ পাক অনেক জায়গা আছে বরকতের জায়গা, যেখানে গেলে আল্লাহ মুহূর্তের মধ্যে সব চেঞ্জ করে দেয়। বাইতুল্লাহ শরীফে মানুষ অনেক উদ্দেশ্যে যাইতে পারে, কিন্তু যখন আল্লাহর ঘরের চোখের সামনে যায় তখন তার দিলটাকে আল্লাহ পাল্টায়। যতক্ষণ পর্যন্ত সে বাইতুল্লাহর সামনে থাকে ততক্ষণ পর্যন্ত তার দিলটাকে আল্লাহ পাল্টায় দেয়। এটা আমার আল্লাহ পাকের কুদরত, আল্লাহ করতে পারে। যাই হোক, আজকে শুরু হলো, মাগরিবের পরও আমল হবে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। আমাদের আমল চলতে থাকবে, আমল চলতে থাকবে। ভাইরা আসেই যেন আমলে শরীক হয়ে যান ইনশাআল্লাহ। আজকে মাগরিবের পরও আমল হবে, এশার পরও আমল হবে, এশার পরও আমল হবে, আমল চলতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আরিফ আল্লাহর একটা গরু কিনার কালকা দিয়া।